স্ত্রী আমার মাসিক ইনকাম আয় ব্যয়ের হিসাব জানতে চান, এ নিয়ে আমাদের ঝগড়াঝাটি লেগেই থাকে। শরীয়ত অনুযায়ী স্ত্রীর কাছে আমার মাসিক ইনকাম এবং আয় ব্যয়ের পাই টু পাই হিসাব দিতে আমি বাধ্য কিনা? অবশ্যই আপনি বাধ্য না। আপনি শরিয়ার দৃষ্টিকোণ থেকে স্ত্রীর ভরণ পোষণ, স্ত্রীর যে মৌলিক প্রয়োজনগুলো আছে সেগুলো পূরণ করতে আপনি বাধ্য। সেগুলো করবার পর আপনি স্ত্রীকে অতিরিক্ত আপনার আয় ব্যয়ের সমস্ত হিসাব তথ্য উপাত্ত সাবমিট করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা শরীয়ত আপনার জন্য রাখে নাই। স্ত্রী এখানে যে জোরাজুরি করছেন সেই জোরাজুরিটা তার জন্য ন্যায়সঙ্গত হচ্ছে না। কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে সবকিছু আসলে দরা বাঁধা নিয়মের মাধ্যমে চলে না, বরং নিজের লিগ্যাল অধিকারকে অনেক সময় ছাড় দিয়ে দাম্পত্য সম্পর্ক ভালো রাখার চেষ্টা করতে হয়। ঠিক সেই জায়গা থেকে আপনি আপনার স্ত্রীকে যদি জানান যে আমার এই উপার্জন এইভাবে খরচ করি, তাতে যদি কোনো অসুবিধার দিক না থাকে তাহলে আপনারও সেটাকে সহজভাবে নেওয়া উচিত। স্ত্রী হিসাবে তার জানার কৌতূহল থাকতে পারে, আগ্রহ থাকতে পারে, সেটাকে আপনি যদি মিনিমাইজ করতে পারেন জানিয়ে, তাহলে সেটা করা উচিত। আর যদি মনে হয় যে হ্যাঁ তাকে আপনি জানাতে গেলে ঝামেলা হবে, তাহলে যতটুকু জানানো যায় কৌশল আপনি ততটুকু জানাবেন। দাম্পত্য সম্পর্কে আসলে এটা তোমাকে জানতে আমি জানাতে আমি বাধ্য না, এরকম শর্টকাট কথা বলে আপনি দাম্পত্য সম্পর্ক ভালো করতে পারবেন তা কিন্তু না। এজন্য এক্ষেত্রে ছাড় যতটুকু সম্ভব দিয়ে হলেও নিজেদের মধ্যে সম্পর্ক ভালো রাখা দরকার। আমাদের প্রতিবেশী এক এতিম হিন্দু ছেলে খুব কষ্টে দিন কাটাচ্ছে। আমরা মহল্লার মসজিদের বাথরুম, অজুখানা ও আঙ্গিনা পরিষ্কারের জন্য তাকে কাজে রাখতে চাই। একজন হিন্দুকে মসজিদের পরিচ্ছন্নতা কর্মী হিসাবে নিয়োগ দেওয়া যাবে কিনা? তাকে আপনি অজুখানা, আঙ্গিনা, বাইরের অংশ পরিষ্কারের জন্য রাখতে পারেন, এতে কোনো অসুবিধা নেই এবং তার জন্য স্যালারিও দিতে পারেন। মসজিদের ভেতরের অংশ পরিষ্কারের জন্য কোনো মুসলিমকে রাখতে পারলে ভালো হয়। এক্ষেত্রে তার অসহায়ত্ব যদি আপনি আপনি দয়া মায়া করতে চান, একজন অন্য ধর্মাবলম্বী হলেও তার প্রতি দয়া মায়া আপনার করাটাই হলো শরীয়তের নির্দেশনা। সো সেই জায়গা থেকে আপনি সেটা করবেন, প্রয়োজন নিজেরা তাকে কোনো উপার্জনের পথ বের করে দিবেন, সেটি মৌলিকভাবে কোনো নিষিদ্ধ বিষয় নয়। ইলমা আক্তার আপনি লিখেছেন, সমাজে শুধু নারীদের পর্দার ব্যাপারে আলাপ আলোচনা হয়, পুরুষদের পর্দার হুকুম কি? পুরুষের হুকুম কি? পুরুষের পর্দার ব্যাপারে কি কোনো বাধ্যবাধকতা নেই? বোন ইলমা, এটা ঠিক যে নারীদের পর্দার বিষয়টিকে বেশি আলোচনা করা হয়, কারণ এখানে ব্যবস্থা গ্রহণ করলে সেক্ষেত্রে পুরুষের জন্য কাজটা সহজ হয়। কিন্তু আল্লাহ তাআলা কোরআন কারীমে যখন পর্দার আয়াত নাজিল করেছেন বা পর্দার বিধান দিয়েছেন, তখন আল্লাহ তাআলা কিন্তু পুরুষদেরকে আগে সম্বোধন করে বলেছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ তাআলা তার রাসূলকে বলেছেন, হে রাসূল, আপনি আপনার আপনি ইমানদার অনুসারীদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টিকে সংযত করে, তাদের সম্ভ্রমকে তারা যেন হেফাজত করে। এরপরে নারীদেরকে বলেছেন দৃষ্টি সংযত রাখার কথা। যদিও পর্দার সাধারণ যে বিধান সেটি বলতে গিয়ে নারীদেরকে আলাদা করে আল্লাহ তাআলা বলেছেন। অতএব নারীদের ক্ষেত্রে পর্দার আলোচনা আসাটা খুবই প্রাসঙ্গিক, কিন্তু সেই সাথে পুরুষদেরও পর্দা আছে, সেই আলোচনা আমাদের আসতে হবে, আসা উচিত। যদিও হয় সেটাও আরো জোরালোভাবে হওয়া উচিত। পুরুষদের পর্দা দুটা দিক আছে। একটা হলো যে তার শরীর আবৃত করার ক্ষেত্রে নাভি থেকে হাঁটু পর্যন্ত আবৃত করা তার জন্য অপরিহার্য। দ্বিতীয়ত হলো পরনারী থেকে নিজের দৃষ্টিকে অবনত রাখা, এটা তার জন্য অপরিহার্য। অতএব এরকম দুইভাবে পর্দা করে তাকে শরিয়ার নির্দেশ মেনে চলতে হবে। এর মধ্যেই আল্লাহ তাআলা আমাদের কল্যাণ রেখেছেন। আর না হলে আমরা মানসিকভাবে অস্থির হব, অপবিত্র হব, গুনাহের দিকে আমরা ধাবিত হব, সেখান থেকে আমাদের বেঁচে থাকার চেষ্টা করতে হবে।